আসসালামু আলিকুম স্যার চলে আসলাম শাফায়ন ফ্যাশন থেকে মাত্র দুশো টাকায় কিছু ওপেন বাটন শার্টের হিউজ কালেকশন দেখা আজকে অনেকগুলো ডিজাইন আছে কালার আছে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন পেয়ে যাবেন আপনারা শাফান ফ্যাশনে যারা সরাসরি আসতে চান চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের তলায় তেরো নম্বর দোকান অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে শুরুতেই দেখাবো চমৎকারীটা ডিজাইন এটা কিন্তু ওপেন বাটন শার্ট হবে এটার হাতাটা হবে প্লাজু হাতা থ্রি কোয়ার্টার প্লাস নিচে কিন্তু ফিশ কাট প্রাইস থাকবে দুইশো টাকা আচ্ছা এগুলো কিন্তু গার্মেন্টস কটন ফ্যাব্রিক্স ভিতরে থাকবে দুইশো করে আর এগুলো বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত মিনিমাম নিতে হবে কত পিস এক পিসও পাইকারি পাচ্ছেন ওকে কালারগুলো দেখেন ফেয়ার এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে সবগুলো কিন্তু আপনারা চেকের ভিতরে পাচ্ছেন এটা একটা কালার প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এগুলো গার্মেন্টস কটন রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মানে দুশো টাকায় বেটার কোয়ালিটি পাচ্ছেন এটা একটা কালার এটা দেখেন এটা হচ্ছে পেস্ট কালার প্রাইস থাকবে দুইশো করে আজকে টু পিস অন পিসের হিউজ কালেকশন দেখাবো ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন ওকে এই যে দেখেন এটা একটা প্রিন্ট এগুলো শার্ট আচ্ছা এগুলো শার্টের অন পিস কালেকশন দেখেন এটাও দুইশো টাকা এটাও দুইশো টাকা থাকবে বড় হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা মোটামুটি কিন্তু দেখা যায় যে দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারবেন এটা একটা কালার আচ্ছা ফিওর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম আচ্ছা এটা হচ্ছে মেরুন কালার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার একদম রিজনেবল প্রাইজের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন এটা হবে অ্যাশ কালার প্রাইস থাকবে অনলি দুশো টাকা এটা একটা কালার আচ্ছা এখন দেখাবো স্টেপের ভিতরে এগুলো থাকবে দুশো করে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন এটা হবে বিস্কিট কালার এটা একটা কালার এটা দেখেন ফেয়ার্স সবগুলো প্রিন্ট কিন্তু মাথা নষ্ট দুইশো টাকা আচ্ছা ফার্স এখন কিছু টু পিসের কস্ট দেখাবো এগুলো সবই গার্মেন্টস কটন এখানে বাটন করা আছে হাতাটা লেজ করা এটা হচ্ছে কামিজটা এগুলো বড়ি হবে ছত্রিশ থেকে বেয়াল্লিশ লং কত আছে এগুলো লং বেয়াল্লিশ আছে ওকে এগুলো যেহেতু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে অনলি তিনশো করে টু পিসের সেট সবগুলো কাপড় কোয়ালিটি হবে গার্মেন্টস কটন রং কষির তো গ্যারান্টি আছে তাই না সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর রং কষির গ্যারান্টি থাকবে ওকে আচ্ছা এই হচ্ছে কালার ডিজাইনগুলো সবগুলো কালার কিন্তু সুন্দর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার এগুলো প্রিন্ট একদমই নতুন আসছে দেখেন এই যে এটা একটা প্রিন্ট দেখেন প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু চমৎকার এগুলো হবে ৩৬ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বড়ি সাইজ রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রংকসের কিন্তু গ্যারান্টি সহকারে নিয়ে সেল করতে পারবেন যারা ইউজের জন্য নেবেন এক সেটও পাইকারি তাই না এখান থেকে কিন্তু এক সেটও পাইকারি পাচ্ছেন আপনারা আচ্ছা ফ্লোর চমৎকার এটা প্রিন্ট দেখাবে এটা একদমই অনলাইন ট্রেন্ড একটা প্রিন্ট কিন্তু কালার আসছে এটা গুজরাটি প্রিন্টের ভিতরে আছে আপনারা কিন্তু সাফার ফ্যাশনে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন পাবেন দেখতেই পাচ্ছেন এটা পেস্তা গ্রিন কালার এটা একটা কালার ফ্লোর এই কালারটা দেখেন এটা সুন্দর প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর বাউর দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো প্রিন্টের ভিতরে সুন্দর একটা কালেকশন আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মার্শালার সুন্দর একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন এটা একটা কালার থাকবে অনলি তিনশো টাকা যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনের নাম্বার দুটি দেওয়া আছে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন পেজ থেকে কোনো রকম অর্ডার নেওয়া হয় না অনেকে পেজ ইনবক্স করেন আসলে পেজ থেকে অর্ডার নেওয়া হয় না এটা দেখে এটা অ্যাশ কালার এটা হবে পেস্তা গ্রিন কালার আর এই কালারটা দেখেন ফর্স এটাও নাইস আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর থাকবে থাকবে এটা এটা হবে হবে অ্যাশ কালার কালার বিস্কিট সেম অনলি তিনশো টাকায় টু পিসের সেট একদম কারাকারি অফারে পাচ্ছেন এটা একটা কালার এটাও তিনশো টাকায় টু পিসের সেট আচ্ছা আজকের প্রত্যেকটা কালার সুন্দর এগুলো বড় হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ লং হবে বিয়াল্লিশ পর্যন্ত এটা একটা ডিজাইন থাকবে এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইন ফেয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটার ভিতর অনেকগুলো কালার আছে ডিজাইন আছে যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন জাস্ট ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন বাকিটা কন্ডিশনে তাই না এটা একটা কালার দেখেন কত কিউট আজকে সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর এটা হচ্ছে বিস্কিট কালার প্রাইস থাকবে সেম এই যে এই কালারটা দেখেন এটাও সুন্দর একটা কালার অ্যাশ কালার এই কালারটা দেখেন এটা হচ্ছে লাস্ট অন আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন সাফান ফ্যাশন অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আল্লাহেজ